আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একটি তিনতলা বিল্ডিংয়ের প্রথম স্ল্যাব ঢালাইয়ের রেইনফোর্সমেন্ট চেক করতে আসলাম। আমাদের ক্লায়েন্টের নাম স্বপন মিয়া, ওনার অ্যাড্রেস পাইকান, মনোহরদী, নরসিংদী। ওইটা ওনার বিল্ডিংয়ের ডিজাইনের ভিউ। তো আজকে এইখানে আমি একটা বিষয় শেয়ার করতেছি, আমরা আসলে ম্যানুয়ালিভাবে কী করে ছাদের লেভেলিং চেক করতে পারি ওই বিষয়টা আজকে চেক করলাম। আর এই বিষয়টা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবসময় যখন ছাদের সকল রেইনফোর্সমেন্ট বাঁধা শেষ হয়ে যাবে, তারপরে এইভাবে প্রত্যেকটা কলাম থেকে এভাবে সুতা ধরতে হয়, হ্যাঁ। তারপরে আমি যে ধাপগুলো আমরা দেখাইলাম ওইভাবে ছাদের লেভেলিংগুলো চেক করতে হয়। আর ওইটা সবসময় একটু চেক করে তারপরে ছাদটা ঢালাই করবেন, তাহলে ছাদের কখনো আপনার ওই হাফ ডাউন বা কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথমেই আমরা প্রতিটি কলামের রডগুলোতে ওয়াটার লেভেলিং করে একটি নির্দিষ্ট জায়গায় পয়েন্ট করে নিব। তারপর ওই মার্কিং পয়েন্ট থেকে প্রতিটি কলামে আড়াআড়িভাবে সুতা টেনে নিব। তারপর ওই সুতাগুলো আমরা যে নির্দিষ্ট মাপ অনুযায়ী দিয়েছি সেই অনুযায়ী আছে কি না এগুলো এক এক করে চেক করব। আপনারা দেখছেন যে আমরা এক একটি পয়েন্টে ধরে ধরে আমরা ওই নির্দিষ্ট লেভেল পয়েন্ট ঠিক আছে কিনা তা দেখতেছি।
নামবো।
চাপ দেন নিচে। এই কাজটি অবশ্যই ছাদ ঢালাইয়ের আগে করে নেবেন।
একবারে ঠেনা দিয়ে ঠেনা দিবা, ঠেনা মাঝে দাঁতা মারবা, তাহলে জায়গা দিব, নাহলে যাইতো না।
চাপ দেন, সে চাপ দিবেন।
নামাও।
3 নম্বর দশা, 3 নম্বর দশা।
এমনি থেকে তো নিচে লেভেলিং করছিলেন না ফার্স্ট?
নামবো।
হ্যাঁ, হ্যাঁ, ফার্স্ট লেভেলিং দেওয়া, হ্যাঁ, দশা একবার দশা লেভেল।
ফার্স্টে তো লেভেলিং করছিলেন।
কানি টানা মাও, কানি টানা, কানের কুড়ার পরে কুড়া। 3 নম্বর দশা, কানের কুড়ার পরে কুড়া।
আশা করি আপনারা দেখতে পারছেন এবং বুঝতে পারছেন যে আমরা এই কাজটি কি করে করছি।
নেমে থেকে উড়াও, ওই সুতত বাজার না যা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে। স্থাপত্য অঙ্কনের সাথেই থাকুন আর বিল্ডিং সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।